তো গাইস ভাই না মানে আমি আমি এক্সপেক্ট করিনি যে সৌমি ওই ব্ল্যাক শাড়িতে আরও একটা রিল পোস্ট করবে যেখানে আমরা সৌমির অ্যাটিটিউড দেখতে পাবো, ঠিক আছে, সৌমির বোল্ডনেস দেখতে পাবো, ঠিক আছে। ভাই কি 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 অ্যাটিটিউড ভাই, কি অ্যাটিটিউড! মানে এই রিলটাতে, এই এই নতুন রিলটাতে জাস্ট দেখো, ঠিক আছে, একবার গিয়ে ভাই অ্যাটিটিউড লক্ষ্য করবে, ঠিক আছে। মেয়েটার মেয়েটা বোঝাই যাচ্ছে সে আরও বেশি কনফিডেন্সের সাথে, আরও বেশি আত্মবিশ্বাসের সাথে কাম ব্যাক করতে চলেছে, ঠিক আছে। এমনি তার কাম ব্যাক হয়ে গেছে, বড়িয়া, আরও বেশি আত্মবিশ্বাসের সাথে। ভাই যেভাবে লিপস্টিকের ঢাকনাটা জাস্ট খুলছে, খুলে লিপস্টিকটা লাগাচ্ছে না, অ্যাটিটিউড আছে, ঠিক আছে, স্টাইল আছে, ঠিক আছে, হেভি হেভি। একটাই কথা বলবো ভাই, হেভি। আর এই রিলটা দেখে ভাই আমি রিয়্যাক্ট না করে থাকতে পারলাম না, ঠিক আছে। এখানে ভাই কোনো আপডেটের অপেক্ষা করো না বা আপডেটের আশা করো না, জাস্ট আমি ভাই রিয়্যাক্ট করতে চাইলাম, ঠিক আছে, এই রিলটার উপরে, লেটেস্ট রিলটা যেখানে ভাই সৌমি লিপস্টিকের ঢাকনা খুলে সরিয়ে লিপস্টিক অ্যাপ্লাই করছে ঠোঁটে। ভাই কি অ্যাটিটিউড, পুরো আগুন লাগিয়ে দিচ্ছে ভাই রিলসে। সেই পুরনো সৌমি ফিরে এসেছে, but with more confidence. And I think এইবারে সৌমির কাজ দেখার আছে। সৌমি যেগুলো কালরাত্রি ওয়ানেতে ভুল করেছিল, I don't think say two এতে করবে, ঠিক আছে। সে এতদিন রেস্ট নিয়ে, I mean কাজ থেকে ছুটি নিয়ে, তার একটা কারণ ছিল ছুটি নেওয়া, সেটা আমরা সবাই জানি, বাট সে কিন্তু অনেক কিছু অবজার্ভ করেছে। তাকে নিয়ে সমালোচনা, তার অভিনয় নিয়ে অনেক রকমের ক্রিটিসিজম ছিল, ঠিক আছে, সেগুলো I think সে এইবার আর করবে না, সে আবার আগুন লাগাবে, বুঝতেই পারছি। তার অ্যাটিটিউডের মধ্যে আমি চেঞ্জেস লক্ষ্য করতে পারছি, ঠিক আছে। Yes guys, I think Soumi Kaalratri টুয়েতে তার অভিনয়ের জাদু দেখাতে চলেছে, ঠিক আছে। সে আরও ভালো অভিনয় করবে, সে দেখিয়ে দেবে যে ভাই মিঠাইয়ের কারণে যে ফ্যান্সটাকে অর্জন করেছে তাদেরকে সে আরও ভালো কাজ ডেলিভার করার ক্ষমতা রাখে। আর এই রিলটা ব্ল্যাক শাড়িতে, ভাই এই শাড়িতে তুমি আর কত রিল আপলোড করবে, বাট ইয়া দেখতে খারাপ লাগছে না, করো, চলবে, ঠিক আছে। আমার চেক ভাই গর্জিয়াস লাগছে, ব্ল্যাক বিউটি, বুঝতে পারছো। অনেকে আবার কমেন্ট করেছে কালো পরি লিখেছে, ঠিক আছে, লিখেছে সৌমি কালো পরি। একজন লিখেছে লিপস্টিকের ঢাকনাটা তো খুলে ফেলে দিলে, কে তুলবে ওটা? মানে মানুষ এগুলো নোটিস করছে, ঠিক আছে। তো আমি ভাই নোটিস করেছি সৌমির অ্যাটিটিউড, সৌমির কনফিডেন্স, সৌমির বোল্ডনেস। I think Kaalratri two এর মাধ্যমে আমরা দেখতে চলেছি এক নতুন সৌমিকে। বাকি দেখা যাক কী হয়। আর দেখো ভাই, এটা জাস্ট একটা রিয়াকশান ভিডিও ছিল, তার লাস্ট রিলটা, ঠিক আছে। বেশি কিছু আশা করো না, এটা জাস্ট আমার ওই সৌমির ফ্যান্সের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? যারা আমার এই চ্যানেলে আছে, যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদের জন্য একটা স্পেশাল ভিডিও। কারণ আপডেট না থাকলেও সৌমিকে নিয়ে একটা ছোট্ট রিয়াকশান ছিল, ঠিক আছে? বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এই রিলটা কেমন লেগেছে, সৌমির কনফিডেন্স কেমন লেগেছে, সৌমির বোল্ডনেস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তো ইয়া যা যা করার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.